Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাড়িতে অতিথি এলে দুপুরের মেনুতে রাখা যায় এমন একটি রুই মাছের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি সর্ষে দিয়ে রুই মাছের ভাপা। রুই মাছের ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে আমি ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া খোসা ছাড়ানো রসুন। এখানে আমি 4 টুকরো রসুন নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সঙ্গে সঙ্গে আমি এখানে 1 থেকে 1.5 ইঞ্চি আদা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেই আদাগুলো আমি কিন্তু বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি 3 চামচ সাদা সর্ষে দেব। সাদা সর্ষে দিয়ে যে কোনো রেসিপি বানালে তাতে কোনো পেটের সমস্যা হয় না বা গ্যাস অম্বলেরও ভয় থাকে না। এবার আমি দিয়ে দিলাম দুটো টুকরো করে কেটে নেওয়া টমেটো। এখানে আমি টমেটো বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি এবার দিয়ে দেব সামান্য লবণ। এখানে আমি একটা ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ একসঙ্গে পেস্ট করে নেব। সমস্ত মশলা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা পাত্রের মধ্যে বেশ অনেকটা পরিমাণে মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণও দিয়ে দেব। দেখো যতটা পরিমাণ লবণের আমার প্রয়োজন আমি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি লবণ আর হলুদ খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। সমস্ত মাছের গায়ে আমি কিন্তু হাত দিয়ে একটু ডলে ডলে খুব ভালো করে লবণ আর হলুদগুলো মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখো ঢাকনা আমার খুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে নেওয়া সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর টমেটোর পেস্ট। সমস্ত পেস্টটাই কিন্তু আমি এই মাছের মধ্যে দিয়ে দেব। দেখো সমস্ত পেস্ট কিন্তু আমি মাছের ওপরে দিয়ে দিয়েছি। আমার সমস্ত পেস্ট করা মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো উপকরণ আমি মিশিয়ে দেব বা গুঁড়ো মশলা আমি এর ওপর থেকে এবার দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি সামান্য। এবার দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি খুবই সামান্য দিয়েছি। এবার দিয়ে দেব 2 থেকে 3 চামচ টক দই। এখানে টক দইটা কিন্তু আমি খুব ভালো করে আগে ফেটিয়ে নিয়েছি, তারপর আমি এই মাছের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে।
এবার আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে আমি সমস্ত উপকরণ মাছের সঙ্গে মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। যত মাখাটা ভালো হবে মাছের টেস্টটাও কিন্তু তত সুন্দর হবে। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুবই সামান্য ব্যবহার করেছি, কারণ যে কোনো সর্ষে বাটা বা ভাপায় হলুদ হলুদ রঙটাই কিন্তু দেখতে বেশি ভালো লাগে, সেই কারণে আমি লঙ্কার গুঁড়ো খুবই কম মিশিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে আমার দেখো মাছটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও 15 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো ম্যাগনেটের জন্য। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। অন্যদিকে দেখো বন্ধুরা, এখানে একটা কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি তেলও কিন্তু খুব ভালো করে গরম করে নেব। এখানে তেল আমার খুব সুন্দর করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছোটো চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। কালো জিরে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 থেকে 3টে বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার কুচানো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে পেঁয়াজগুলোকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজের মধ্যে সামান্য, একদমই সামান্য লবণ দিয়ে দেব, যাতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে আগে থেকে মেখে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। সমস্ত মাছ কিন্তু আমি একে একে এই তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে আমি যে সর্ষে বাটার গ্রেভিটা বানিয়েছি সেটাও কিন্তু মাছের ওপর থেকে দিয়ে দেব। সমস্ত মশলাসহ সর্ষে বাটার মিশ্রণটিও কিন্তু আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি হালকা করে একবার মাছগুলোকে নাড়িয়ে চাড়িয়ে একদম সেট করে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু সম্পূর্ণ রান্নাটা আমি করে নেব। এখানে দেখো মাছের গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এবার আমার 15 মিনিটস হয়ে গেছে। 15 মিনিটস পর আমি ঢাকনাটা খুলে নেব। দেখো বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর আলগা হাতে একবার নাড়িয়ে দেব। আমি কিন্তু যখন 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি, তার মাঝখানে কিন্তু একবার ঢাকনাটা খুলে মাছগুলোকে হালকা হাতে খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিয়েছি।
তোমাদের যদি আজকে আমার সর্ষে বাটা দিয়ে রুই মাছের ভাপার রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঢাকনা খুলে নেওয়ার পরে আমি এই মাছের ওপর থেকে সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, কারণ সর্ষে বাটায় সর্ষের তেল দিলে তার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। আর এই রেসিপিতে বানানোর সময় খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এবার আমি আবারও গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.